প্রথম কোয়েশ্চেনটা কি আছে আমাদের? প্রথম কোয়েশ্চেনটা আছে এইরকম যে বলতেছে যে educating girls contribute to an increase, কথাটা বুঝছো? Educating girls contribute to an increase of wealth through its impact or development, something like that, impact on economic development. আচ্ছা, পার্টস অফ স্পিচের একটা ক্লাসে আমরা এইটা নিয়ে বারবার আলোচনা করেছি। কি আলোচনা করেছি? এই যে এডুকেটিং শব্দটা এখানে, এইটা কোন পার্টস অফ স্পিচে পড়ে বা আসলে অ্যাকচুয়ালি কি এইটা? সো আমরা একটু বোঝার চেষ্টা করি। এডুকেটিং গার্লস, একটু দেখো, একটু মাথাটা কাজে লাগাও। এডুকেটিং গার্লস, খেয়াল করো, এডুকেটিং গার্লস, তার মানে এখানে অ্যাকচুয়ালি কি, কাদেরকে কথা বলা হইতেছে, কাদের প্রতি কথা বলা হইতেছে, গার্লসদের প্রতি নাকি এডুকেটিং করার প্রসেসটার প্রতি? সো এখানে একটু কিন্তু গ্রামাটিক্যাল মিস্টেক আছে, এখানে কন্ট্রিবিউটের সাথে এস যুক্ত হবে, এডুকেটিং গার্লস কন্ট্রিবিউটস হবে, ঠিক আছে? কারণ এইটা একটা জেরান্ড, আর জেরান্ডের পরে কি নাউন হয়, কি ভার্ব হয় বলতো? জেরান্ড তো নাউনের মতো বিহেভ করে, জেরান্ড কি করে? নাউনের মতো বিহেভ করে, এটা আমরা সবাই জানি, মতো বিহেভ করে, এটা আমরা সবাই জানি। তাহলে এডুকেটিং আছে, তাহলে জেরান্ডের পর আমরা সিঙ্গুলার ভার্ব বসাবো। কি বসাবো? সিঙ্গুলার ভার্ব। তাহলে অটোমেটিকলি এখানে কন্ট্রিবিউটস হয়ে যাবে, ঠিক আছে? তাহলে educating girls contributes to an increase. এখন আমরা কি এই সেন্টেন্সটাকে নিয়ে আসলে এত বেশি আলোচনা করব? না, পরীক্ষার হলে কিন্তু তোমাকে ওয়ান টু ওয়ান উত্তর দিতে হবে। সো তুমি দেখবা এখানে যখন কি বলতেছে, এখানে যখন তোমার বলতেছে যে আন্ডারলাইন ওয়ার্ড, তার মানে তুমি বুঝা ফেলছো যে ভাই এই যে এখানে একটা ওয়ার্ড আন্ডারলাইন করা আছে, এইটা কোন পার্টস অফ স্পিচ, এইটা বের করাটা আমার দায়িত্ব, অন্য কোনো কিছু না। তাহলে আমি দেখি এই ওয়ার্ডটার আগে কি আছে, এন আছে। আর আমি কি জানি, আমি ছোট করে জানি যে আর্টিকেলের পরে একটা শব্দ থাকলে, আর্টিকেলের পরে যদি একটা শব্দ থাকে সেটা অফকোর্স নাউন হবে। তাহলে অ্যান্সারটা কি হবে? এ নাউন। অ্যান্সারটা কি হবে? এ নাউন। তাহলে educating girls contributes to an increase of wealth. এখন ব্যাপার হচ্ছে কি, এখন আমরা নর্মালি জানি যে ইনক্রিজ শব্দটা তো একটা ভার্ব ভাইয়া, ইনক্রিজ শব্দটা কি একটা ভার্ব। কেমন কেমন ধরেন ভাইয়া আপনি একটা সেন্টেন্স লিখেন, আপনি লিখেন, হ্যাঁ আমি লিখতেছি, ধরো আমি বললাম যে ইট ইনক্রিজেস, কি বললাম? It increases the possibility, যেটা কিনা একটা noun. It increases the possibility of something dot dot dot. তাহলে আমি কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছি যে এই যে এখানে ইনক্রিজটা আছে, এই ইনক্রিজটা একটা কি বলো? এই ইনক্রিজটা একটা ভার্ব। সো এইভাবে চিন্তা করলে কিন্তু হবে না, সেন্টেন্স ওয়াইজ চিন্তা করতে হবে। কি বলছি? এইভাবে চিন্তা করলে হবে না যে ইনক্রিজটা একটা নাউন হতে পারে না, এটা তো একটা ভার্ব, এটা কিভাবে হয়? না, তুমি সেন্টেন্স ওয়াইজ চিন্তা করবা। তো এই ধরনের কোয়েশ্চেন দেখার সাথে সাথে তুমি বেশি চিন্তা করবা না। যেমন আমি তোমাকে একটু বেশি চিন্তা করালাম, ভাইয়া কেন করালেন, এত বেশি পড়ার কি দরকার? না, পড়ার দরকার নাই, বাট আমি একটু ভুল দেখলাম এখানে টাইপিং এ ভুল হয়েছে, that's why আমি তোমাকে একটু বোঝাই দিলাম যে এই ধরনের ভুল কিন্তু কোয়েশ্চেন আকারেও আসতে পারে। তুমি তো আর ভুল করলে চলবে না, তোমার তো আর 1.25 মার্কস গেলে কিছু থাকবে না ভাই, কিচ্ছু থাকবে না, মাইনাস মার্কস চলে গেলে। সো আমাকে জানাইতে হবে তোমাকে ব্যাপারটা। সো এই হচ্ছে ঘটনাটা। তাহলে দেখি আর্টিকেলের পরে ইনক্রিজ আছে, তার মানে এটা বৃদ্ধির একটা নামকে বোঝাচ্ছে, that's it. এটা বৃদ্ধি হওয়ার প্রসেসকে বোঝাচ্ছে না, কাজকে বোঝাচ্ছে না, that's why এটা একটা কি, এটা একটা নাউন। এখন আমার প্রশ্ন এটা না, আমার প্রশ্ন হচ্ছে এইখানে তো এইটা বললা, আমাকে বলো ওয়েলথ কোন পার্টস অফ স্পিচ? কমেন্টে বলো, কমেন্টে লিখো, write down it in your comments যে ওয়েলথ এখানে কোন পার্টস অফ স্পিচ। আমি সহজ করে দেখবো যে এখানে preposition আছে, আর আমরা অলরেডি কি পড়ছি বলো? আমরা অলরেডি পড়েই আসছি যে PAD pad, এগুলোর পরে সাধারণত কি বসে? নাউন বসে। তাহলে আমি দেখতে পারতেছি যে পি দিয়ে preposition বোঝায়, তাহলে এখানে preposition আছে, তাহলে এইটাও আলটিমেটলি একটা কি? নাউন। এটাও একটা কি হবে? নাউন হবে। তাহলে আমরা জানি ওয়েলথ, ওয়েলথ হচ্ছে একটা নাউন, অন্যদিকে ওয়েলদি হচ্ছে কি? ওয়েলদি হচ্ছে adjective, just like health and healthy. বুঝতে পারছো? হেলথ এন্ড হেলদি যেভাবে হয় সেভাবে হয়। মনে থাকবে? মনে থাকবে? মনে থাকবে? অসুস্থ ভাইয়া, মানে টু বি অনেস্ট এমনি এমনি করি নাই অসুস্থ, তো যাই হোক চুলও কিছুদিন পরে ক্লিন শেভ করে ফেলতে পারি, বলা যায় না, যদি চুলও ক্লিন শেভ করে ফেলি অবাক হওয়ার কিছু থাকবে না, ঠিক আছে? ওকে, তাহলে I hope যে আমরা এই টাইপের কোয়েশ্চেন অ্যান্সার করতে পারবো। তাছাড়া কন্ট্রিবিউট, কন্ট্রিবিউট একটা ভার্ব, কন্ট্রিবিউট একটা কি? কন্ট্রিবিউট একটা ভার্ব, কন্ট্রিবিউট একটা ভার্ব। তাহলে এটা নাউন ফর্ম কি বলো? What is the noun form of the word contribute? কন্ট্রিবিউটের noun form হচ্ছে কন্ট্রিবিউশন। সিম্পল পড়া কিন্তু, কঠিন কিছু না, সিম্পল পড়া। কন্ট্রিবিউটের নাউন ফর্ম হচ্ছে কন্ট্রিবিউশন, কন্ট্রিবিউশন। ওকে, পারফেক্ট। চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাই, নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। Nazrul is the Byron of Bangladesh. আমার কেন জানি মনে হচ্ছে এই টাইপের একটা কোয়েশ্চেন এবার মেডিকেল বা ডেন্টাল আসতে পারে। আমার মনে হচ্ছে এই টাইপের একটা কোয়েশ্চেন এবার মেডিকেলে বা ডেন্টালে আসতে পারে, এই টাইপের একটা কোয়েশ্চেন। একটু অ্যান্সার করার ট্রাই করো তো, একটু অ্যান্সার করার ট্রাই করো তো, কি হইতে পারে আমাকে বলো, একটু অ্যান্সার করার ট্রাই করো তো কি হতে পারে। Nazrul is the Byron of Bangladesh. দেখি কয়জন বলতে পারে, কয়জন বলতে পারে অ্যান্সারটা দ্রুত, আমি একটু দেখবো যারা আছো একটু অ্যান্সার করার চেষ্টা করো। Nazrul is the Byron of Bangladesh.
ওকে, এখনো একজন অ্যান্সার দেয় নাই। হ্যাঁ, good, very good, very good. তাহলে এখান থেকে দুইটা কোয়েশ্চেন হতে পারে। প্রথম কোয়েশ্চেনটা কি দেখো, মোটা দাগে আবারও বলতেছি, প্রথম কোয়েশ্চেনটা কি? প্রথম কোয়েশ্চেন হচ্ছে নজরুল, এখানে এই যে নিচে আন্ডারলাইন করা নজরুল। তাহলে এখন বলছে আন্ডারলাইন ওয়ার্ডটা কোন পার্টস অফ স্পিচ, আন্ডারলাইন ওয়ার্ডটা কোন পার্টস অফ স্পিচ। তাহলে আমরা জানি যে কারো নাম বাক্যের শুরুতে থাকলে সেই নাউনটা হবে প্রপার নাউন। এটা কারেক্ট উত্তর, এটা আমার কি কারেক্ট উত্তর, কারেক্ট অ্যান্সার। হ্যাঁ, তাহলে এখন আমি যদি বলি এই বাইরনটা কোন পার্টস অফ স্পিচ, তাহলে কিন্তু একটু অন্যরকম লাগবে, তাই না? আমরা নজরুল কোন পার্টস অফ স্পিচ এটা বলে ফেলতে পারছি, কারণ কি? তার কারণ হচ্ছে নজরুল একটা পার্টিকুলার নেম, ইন্ডিভিজুয়াল নেম। আমরা প্রত্যেকটা প্রপার নাউনের ক্ষেত্রে একটা ওয়ার্ড ইউজ করি, সেটা হচ্ছে ইন্ডিভিজুয়াল নেম, মানে আলাদা আলাদা মানুষের নাম যেটা থাকে, সেটা মানুষের হতে পারে, প্লেসের হতে পারে, যে কোনো টপিকের উপর হতে পারে। তাহলে ইন্ডিভিজুয়াল নেম হবে, নাউন না, ইন্ডিভিজুয়াল নেম। তাহলে এই যে ইন্ডিভিজুয়াল নেম আমরা বলতেছি, সেই ক্ষেত্রে এইটাও তো একটা ইন্ডিভিজুয়াল নেম হওয়ার কথা, তাই না? কিন্তু তাহলে এটা কি প্রপার নাউন? এখানেই প্রশ্নটা আসে যে Nazrul is the Byron of Bangladesh. আবারও বলছি, Nazrul is the Byron of Bangladesh. তোমরা এত কিছু মনে রাখবা না ভাই, এত চাপ, এত প্রেশার, এত রুলস, এত কিছু মনে রাখার সময় নাই। তুমি জাস্ট মনে রাখবা দা প্লাস প্রপার নাউন, এত পেঁচানোর দরকার নাই, ফিলোসফিও না বুঝলে কোনো সমস্যা নাই, বাট এইটা মনে রাখতে হবে the plus proper noun equals common noun. কি নাউন? Common noun. তাহলে এখন বাচ্চারা, এখন এটার কি উত্তর হবে? এটার উত্তর হবে কমন নাউন। বুঝতে পারতেছো? তাহলে নজরুল হচ্ছে বাইরনের মতো, নির্দিষ্ট কোনো বাইরনকে এখানে বোঝায় নাই, বাইরনের মতো অনেক মানুষকে বুঝাইছে। ফর এক্সাম্পল, ওই যে আমরা বয়েজ এন্ড গার্লস এর ক্ষেত্রে বলি, তাহলে তুমি একজন ছেলে, আমি একজন ছেলে, আরেকজন একটা মেয়ে, সো এদের আমাদের প্রত্যেকের আলাদা নাম আছে, প্রত্যেকের আলাদা নামকে আমরা বলতেছি প্রপার নাউন। কিন্তু যখন বয় গার্ল বলতেছি সেটা কমন নাউন হয়ে যায়। একইভাবে এই সিস্টেমটা এরকম। ধরো ক্লাসে অনেকে বলেন ও হচ্ছে আমাদের ক্লাসের নিউটন, কিন্তু ওর নাম তো নিউটন না, ওর নাম হচ্ছে রতন। কথাটা বুঝো। ওরে দাঁড় করাইছে, যাই দাঁড়াও তুমি যে ক্লাস করতেছো, এই দাঁড়াও, ও হচ্ছে কি আমাদের ক্লাসের নিউটন। আমরা কি বললাম? ও হচ্ছে আমাদের ক্লাসের নিউটন, কিন্তু ওর নাম তো রতন, তাহলে সে নিউটন কিভাবে হলো? বেসিকলি সে নিউটনের মতো হয়তো বিহেভিয়ার তার, সে হয়তো খুব জ্ঞান আছে তার, সে খুব সাইন্টিফিক্যালি চিন্তা করে, সো that's why আমরা তাকে কি বলতেছি? নিউটন। তো তাহলে আমরা অ্যান্সারটা কি দিতে পারি এই ধরনের কোয়েশ্চেনে? তাহলে পরীক্ষায় যদি এভাবে আসে যে he is the Newton of our class. তাহলে আমাকে বুঝতে হবে এই যে দা প্লাস প্রপার নাউন, তাহলে দা প্লাস প্রপার নাউন হলে অটোমেটিকলি এই নিউটনটা হয়ে যাবে তখন কমন নাউন। মনে রেখো কথাটা, ভুলে যাও না কিন্তু, ঠিক আছে? সবাই এই জিনিসটা একটু মনে রেখো। Next one, which of the following is active with verbal noun with preposition and object? এটা কিন্তু একটু টাইপ ওয়াইজ কোশ্চেন, এটা কিন্তু পরীক্ষায় আসতে পারে, এটা কিন্তু পরীক্ষায় আসতে পারে, একটু খেয়াল করো। এখানে বলছে প্রথমত ভার্বাল নাউন। আমি কিন্তু তোমাদেরকে গত ক্লাসে এই জন্য যারা ক্লাস করো না তারা যে কি মিস করবা এটা কিন্তু আমি বলতে পারবো না, অনেক কিছু মিস করে ফেলবা। তো ভার্বাল নাউনটা কিন্তু আমি একবার বলছিলাম কি যে নর্মালি টিচাররা বুঝে the plus VING plus of plus noun, এইটাকে তারা ভার্বাল নাউন চিন্তা করে, অথবা এই যে এই অংশটাকে তারা ভার্বাল নাউন চিন্তা করে বা এই স্ট্রাকচারটাকে, এবং সেই ক্ষেত্রে সেটা জেরান্ডের মতো বিহেভ করে। এখন প্রশ্ন হচ্ছে ভার্বাল নাউন শুধু এরকম না, যে কোনো নাউন যার সাথে ভার্বের সম্পর্ক আছে সেটাই ভার্বাল নাউন হতে পারে। ফর এক্সাম্পল আমি বলছিলাম তোমাকে, ধরো টিচ, টিচ হচ্ছে একটা ভার্ব, তাহলে এর থেকে আমি যখন লিখবো টিচার, এটারও তখন আমি ভার্বাল নাউন বলতে পারবো। এটা হচ্ছে বেসিক কথা যে টিচ থেকে টিচার হলো, এটা কি হয়ে গেল? ভার্বাল নাউন হয়ে গেল, মানে ভার্ব থেকে নাউনের রূপান্তর, ভার্বাল নাউন। এখন বলছে ভার্বাল নাউন আছে একটা সেন্টেন্সে, তার সাথে সাথে কি আছে? তার সাথে সাথে ওই সেন্টেন্সটায় একটা preposition আছে প্রপার, একটা অবজেক্ট আছে, একটা preposition একটা অবজেক্ট। তাহলে চলো আমরা একটু দেখি, এখানে চারটা সেন্টেন্স আছে। Amina Joy made us laugh. আচ্ছা, Amina Joy made us laugh, তার মানে আমি ধরে নিলাম, আমি কি করলাম, আমি ধরে নিলাম যে আমিনা জয় কারো নাম, যদিও ইটস অদ্ভুত, এটা একটু অদ্ভুত যে আমিনা জয় কারো নাম কিভাবে হয়, আমিনা জয় কারো নাম কিভাবে হয়, এটা একটু অদ্ভুত, তাই না? তারপর আমরা ধরে নিলাম, আমাদের পারপাসে আমরা ধরে নিলাম এটা কারো নাম, ধরে নিলাম যে এটা কারো নাম, এবং এখানে মেড আছে, এন্ড আলটিমেটলি মেড হচ্ছে একটা ভার্ব, তো এটার সাথে নাউনের কোনো সম্পর্ক আছে? নাই। তাছাড়া মেডটা হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম, তাই না? কারণ আমরা কিন্তু এগুলো মনে রাখবো, কারণ আমাদের কিন্তু ওই কনজুগেশন অফ ভার্ব আসে মেডিকেলে, ডেন্টালে, মেক আর মেড, মেক হচ্ছে V1, made হচ্ছে V2, V3। হ্যাঁ, তাহলে আমিনা জয় বা সামথিং লাইক that, বা Amina made us laugh, Joy বাদ দিয়ে দাও। তো এখানে আলটিমেটলি লাফ একটা অবজেক্ট আছে, কিন্তু preposition এর কোনো বালাই নাই, তার মানে এইটা অবভিয়াসলি রং। আচ্ছা, পরের কোয়েশ্চেনটাই, I saw him go to the garden. খুব ভালো কথা, আমি দেখেছি তারে গার্ডেনে যেতে। এখন ব্যাপারটা হচ্ছে আমি তাকে দেখেছি, I saw him গো, এই যে I saw him গো, এখানে একটা ভার্বের পরে কি আছে যে দেখো তো preposition, আর এইটা মনে করো অবজেক্ট আছে, কিন্তু এখানে যে ভার্বটা স, আমরা স কোথা থেকে পাই চিন্তা করো, স কোথা থেকে পাই? এখানে কি নাউনের সাথে কোনো ডিরেক্ট সম্পর্ক আছে? দেখি তো, সি স seen, direct কিন্তু কোনো সম্পর্ক আসলে আমরা দেখতে পাচ্ছি না অন্তত। তাহলে এই ফ্লোতে অ্যাটলিস্ট ডিরেক্ট কোনো সম্পর্ক আমরা দেখতে পাচ্ছি না, কারণ এটা হচ্ছে ভার্বের V1, এটা হচ্ছে ভার্বের V2, এটা হচ্ছে ভার্বের V3। So ultimately এখানে ভার্বাল নাউনের কোনো কিছুই নেই। তারপরে বাকি অংশটা দেখো, I am to make a telephone call, we want to see the launching of the ship. তাহলে এখন একটু আমাকে বলো তো, এখন আমাকে বলো তো, I am to make a phone call, এই যে দেখো I am to make, make হচ্ছে এখানে ভার্ব, তাহলে ভার্বাল নাউন তো এখানে দেখতেছি না, কারণ এটা হচ্ছে আমার কি, এটা হচ্ছে আমার মেইন ভার্ব এখানে, এটা কিন্তু আমার কি ভার্ব, এটা আমার মেইন ভার্ব, বুঝতে হবে খেলা। আর এই টু মেকটা এটা হচ্ছে আমার কি নন ফাইনাইট ভার্ব বা ইনফিনিটিভ, কি এটা নন ফাইনাইট ভার্ব বা ইনফিনিটিভ, তিন ধরনের ভার্ব আছে কিন্তু নন ফাইনাইট। তাহলে আলটিমেটলি এইখানেও আমি কোনো কিছু পাচ্ছি না, তার মানে এটাও রং। তাহলে বাকি যেটা থাকে অবশ্যই সেটা কারেক্ট, এটা কারেক্ট, কিন্তু দেখো we want to C, আমরা দেখতে চাই, we want to see the launching of the ship. তার মানে দেখো এই যে লঞ্চিং, এটা আমার VING, বুঝো বাবা বুঝো, এই যে আমার preposition, এই যে আমার অবজেক্ট, বলো বোঝা গেছে? এখন ভাইয়া প্রথমে এটা দেখাইলেন না কেন? ইচ্ছা করে দেখাইনি, যাতে করে তুমি চিন্তা করতে পারো, কারণ এইখানে হয়তো এখানে এক নম্বরে আছে, কিন্তু সব জায়গায় হয়তো এক নম্বরে থাকবে না, বুঝতে পারছো? তাহলে এই যে ছোট ছোট জিনিসগুলো দেখাচ্ছি, ঘুরে ফিরে এই টাইপের কোয়েশ্চেনই আসবে, মুখস্থ পার্ট তো থাকবেই, মুখস্থ ভোকাবুলারি পার্ট আছে, তো এই ব্যাপারগুলো মাথায় রাখতে হবে। তাহলে the launching of the ship, এই হচ্ছে আমার ঘটনা। তাহলে এখান থেকে একটা জিনিস আসতে পারে, যেমন ভ্যালেন্তিনা তেরেস্কোভা, আমরা সবাই পড়েছি তাই না? ভ্যালেন্তিনা তেরেস্কোভা আমরা ফার্স্ট পেপারে পড়েছি। ভ্যালেন্তিনা তেরেস্কোভা একটা লাইন ছিল লঞ্চড, এরকম কি ছিল, লঞ্চড ফল্টলেসলি, কি ছিল, লঞ্চড ফল্টলেসলি। প্রথম কথা হচ্ছে এটা কি লঞ্চড হয়েছিল, Vostok 6, Vostok 6 if I am not wrong. তাহলে প্রথম কথা হচ্ছে এখানে এই যে লঞ্চটা, এটা কি, লঞ্চটা বানান ভুল লিখছি দেখছো, স্পেলিং মিস্টেক। তাহলে স্পেলিং মিস্টেকের জন্য কিন্তু নাম্বার কাটা যাবে, কারণ স্পেলিং মিস্টেক আসার সম্ভাবনা অনেক বেশি। তাহলে এই হচ্ছে লঞ্চড, বুঝতেই পারতেছি এই ঘটনাটা আগের, তাই অবভিয়াসলি এখানে ভার্বের পাস্ট ফর্ম হবে, অবভিয়াসলি ভার্বের কি হবে, পাস্ট ফর্ম হবে। আর এখানে যেহেতু ফল্টলেসলি আছে, তার মানে এটা অবশ্যই একটা ভার্ব, কারণ আমরা জানি যে ভার্বকে পোস্ট মডিফাই করে অ্যাডভার্ব, কোন ম্যানারে করছে এটা, এই জন্য এটা একটা adverb, MPT, manner, place, time, এগুলো হচ্ছে অ্যাডভার্বকে লোকেট করার জন্য, ডিনোট করার জন্য। কিন্তু আমার প্রশ্ন এগুলো না, আমার প্রশ্ন হচ্ছে ফল্টলেসলি অ্যাডভার্ব হলে এটার অ্যাডজেক্টিভ কি, এটা হচ্ছে একটা প্রশ্ন। তাহলে এটার অ্যাডজেক্টিভটা কি হবে? এটার অ্যাডজেক্টিভটা হচ্ছে ফল্টলেস, এই শব্দটারই অ্যাডজেক্টিভ হচ্ছে ফল্টলেস, মানে ত্রুটিহীন, ফল্ট নাই, কোনো ফল্ট নাই, ত্রুটিহীন। তাহলে এই শব্দটার নাউন কি হবে? এটা নাউন হচ্ছে ফল্ট, এটা নাউন হচ্ছে ফল্ট। এখন তোমরা আমাকে উত্তর দাও এই ফল্টলেসের অ্যান্টোনিম কি? এইটা হচ্ছে আমার তোমাদের কাছে প্রশ্ন, যে এই যে ফল্টলেস লিখতেছি, এই ফল্টলেসের অ্যান্টোনিম মানে বিপরীত শব্দ কি হবে? কেউ বলতে পারবা?
কেউ বলতে পারবা ফল্টলেস এর অ্যান্টোনিম? দেখো, তাকাও তাকাও, আমি সরে গেছি, আমি সরে গেছি, তাকাও, তাকায় বলো যে আমরা বললাম যে ফল্ট হচ্ছে কি? ফল্ট হচ্ছে বেসিকলি একটা নাউন, ফল্টলেস হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। তাহলে এই ফল্টলেসের বিপরীত কি হবে? এই ফল্টলেসের, এইটা কিন্তু মেডিকেল অ্যাডমিশন আসতে পারে, এইটা কিন্তু মেডিকেলে আসতে পারে, ঠিক আছে? নেগেটিভ খেলে সমস্যা নাই ভাই, ঠিক হয়ে যাবে। নেগেটিভ খাইতে খাইতে একদিন পজিটিভ হয়ে যাবে ইনশাল্লাহ। এবং সময় আছে, এখনো সময় আছে। You are not running out of time. এমন না যে তুমি টাইমের অনেক পেছনে আছো। There is ample time, ample time and you will recover ইনশাল্লাহ, তুমি প্র্যাকটিস করতে থাকলে। তাহলে ফল্টলেসটা আলটিমেটলি কি হয়ে যাবে? ফল্টি হয়ে যাবে। এইটা হচ্ছে তার অ্যান্টোনিম বা বিপরীত শব্দ, ঠিক আছে? আন্ডারস্টুড? আন্ডারস্টুড? তাহলে কোয়েশ্চেন পড়তে হবে এইভাবে যাতে করে প্রত্যেকটা জিনিসই কভার হয়। Which of the following is incorrect? খুব ইম্পর্টেন্ট। এই স্টুডেন্টরা এই কিওয়ার্ড গুলো বুঝে না। ইনকারেক্ট বলছে মানে কোনটা অসত্য, কোনটা অসত্য, কারেক্ট বলে নাই। তাহলে বুঝো কারেক্ট হচ্ছে কি? কারেক্ট হচ্ছে একটা verb, verb. তার বিপরীত হচ্ছে কি? তার বিপরীত হচ্ছে ইনকারেক্ট, ঠিক আছে? অ্যান্টোনিম, এটা হচ্ছে কি আলটিমেটলি অ্যান্টোনিম অফ কারেক্ট। এটা নাউন কি? এটা নাউন হচ্ছে কারেকশন। তাহলে এখন দেখি।